আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশে যে কোটা আন্দোলন হলো, সেখানে যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এটা অনেক আশা জাগা নিয়েছিল এবং তারা অনেকটা সাকসেস দেখায়। কিন্তু এখন যে পর্যায়ে আছে বৈষম্য বিরোধীরা যারা একটা দল করেছে এখন নাগরিক পার্টি, মানে তারা এখন কোন অবস্থায় দাঁড়িয়েছে, অনেকটা করুণ পরিণতির দিকে যাচ্ছে কিনা তারা। এখন আমাকে আমি যদি বলি যে দুই হাজার চব্বিশ সালে শ্রেষ্ঠ ব্যাককল পুরস্কার যদি দেওয়া হয় তাহলে কে পাবে? আমার ধারণা এই প্রতিযোগিতায় বৈষম্য বিরোধীদের কেউ হারাইতে পারবে না। মানে এরা হচ্ছে ব্যাককল নাম্বার ওয়ান। তারে তাদের হাতে লবণ রাইখা আমরা খাইতেছে, কিন্তু অন্যরা এরা ব্যাককলের মতো তাকাই রয়েছে। এবং প্রথম ব্যাককলগিরি তারা করছে কোথায়? ক্ষমতার ভাগছে। মানে আপনি যখন ক্ষমতায় চলে যাবেন এক হিসাব, আপনি যখন রাজপথে থাকবেন তখন অন্য হিসাব। রাজপথ সবসময় পপুলার থাকে, ক্ষমতা সবসময় আনপপুলার হয়। তো আপনি পপুলার থেকে এক লাফে আনপপুলার ফরম্যাটে চলে গেলেন। হ্যাঁ, এটা কি বুদ্ধিমানের কাজ হইল? এবং কোনো কিছু না সাজাইয়া না গুছিয়ে। বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর যদি তিনি প্রধানমন্ত্রিত্ব গ্রহণ না করতেন তাহলে দলমত নির্বিশেষে এখনো সকল দলের মানুষ তাকে সম্মান করত, তাদের নেতা ভাবত। কিন্তু তিনি প্রধানমন্ত্রী পদ গ্রহণ করার কারণে বিভক্তি ঘটে এবং শেখ মুজিবুর রহমান সত্যিকার অর্থে এখন সকল দলের নেতা নন। এখন বৈষম্য বিরোধীরা একসময় স্বপ্ন দেখিয়েছিল, এটা ঠিক। মানুষ ভেবেছিল যে যারা বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের রাজনীতিতে এদের শাসনে অতিষ্ঠ, তারা ভেবেছিল যাই হোক তৃতীয় একটা প্ল্যাটফর্ম তৈরি হলো যেখানে আমরা গিয়ে দাঁড়াতে পারব। এখন মানুষ তো দাঁড়ানোর কথা দূরের কথা, তারা নিজেরাই দাঁড়াইতে পারতেছে। এখন তাদের মূল সমস্যা কোথায়? প্রথমত জুলাই যে অভ্যুত্থান, তারপর তাদের যে ভাবসাব, মানে ভাবসাবটা ছিল এরকম যে শেখ হাসিনাকে বিদায় করছি আমরা, এখন দেশের মালিক আমরা, আমরা যেভাবে বলবো সেভাবেই দেশ চলবে, আমাদের কথা শুনতে হবে।
এইটা ছিল তাদের একটা ভাব। কিন্তু এই ভাবের সাথে তাদের কাজের মিল ছিল না। এই ভাবের সাথে কোন বিষয়টা যায়, বিপ্লবী সরকার। কিন্তু তা না করে প্রথমেই তারা মানে কি গোল খাইয়া গেছে প্রথমেই নিজে নিজে, মানে আত্মঘাতী গোল যেটাকে বলা হয়। আর দুই নাম্বার হচ্ছে যে হটকারিতা, প্রচন্ড হটকারিতা দেখিয়েছে তারা। বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ওই সেনাবাহিনীকে চোখ রাঙায়, একবার ওর দিকে চোখ রাঙায়, মানে গায়ের জোরে সবকিছু করে ফেলবে, এটাতে অনেক মানুষ অসন্তুষ্ট হয়। এখন তাদের কোমরে শক্তি নাই। আপনি যদি কোমরে শক্তি না থাকে আর আপনি কুস্তি খেলতে যান, পারবেন? এখন শক্তি বলতে আমি বলতে চাচ্ছি আপনার সাংগঠনিক শক্তি, মজবুত সংগঠন লাগে। এখন ইউনিভার্সিটির তিন চার হাজার পোলাপাইন নিয়ে আপনি মোকাবেলা করবেন লক্ষ লক্ষ লোকের দল বিএনপিকে, লক্ষ লক্ষ লোকের দল আওয়ামী লীগকে, ব্যাপারটা খুব হাস্যকর হয়ে যায় না? এখন তারা এমনই ব্যাকুল যে বিগত দশ মাসে এখনো পর্যন্ত তারা জেলা কমিটি করতে পারে, ওই যে নাগরিক পার্টি যেটা করছে। এখন বাংলাদেশের রাজনীতিতে মানে রাজনীতি অনেকটা হয়ে গেছে ক্ষমতা কেন্দ্রিক। এখন ধরেন আগামীকাল যদি নির্বাচন হয় এবং এনসিপি যেটা নাগরিক পার্টি, তারা যদি এককভাবে নির্বাচন করে, কারো পাশ করা তো দূরের কথা, কতজনের জামানত বাজেয়াপ্ত হবে এইটা নিয়ে প্রশ্ন। অথচ পাঁচ আগস্টের পর তারা ছিল সবচেয়ে বেশি সম্ভাবনা, এবং তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে জামাতকে বন্ধু বানানো। যারা কৌশলে কাজ করে এই জামাত ইসলাম, তার রাজনৈতিক আদর্শ এটা নিয়ে আমি বলি না, আমি বলছি জামাত হচ্ছে সবচেয়ে সংগঠিত এবং কৌশল অবলম্বন করা দল। তাদের সাথে এই কৌশলে আওয়ামী লীগ বিএনপি পেরে ওঠে না, সেখানে ওই জামা কি বলে নাগরিক পার্টি, এরা তো মোটামুটি গেদা পোলা পায়। এখন দুঃখ হয় এক হিসাবে, যারা দিন বদলে দিতে পারত তারা এখন ওই মিটমিট করে জ্বলতেছে আকাশে, কখন নিভে যায় কখন নিভে যায় অবস্থা। এবং এই করুণ পরিণতির জন্য তারা নিজেরাই দায়ী। যাই হোক, তারপরও আমি বলবো সময় একদম ফুরিয়ে যায়নি, এখনো চাইলে তারা ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু তাদের মধ্যে সেই লক্ষণ এখনো স্পষ্ট নয়। যাই হোক, যারাই রাজনীতি করবেন তারাই যেন দেশ এবং দেশের মানুষকে সবার আগে প্রাধান্য দেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।